বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। তো আমার এক ভাই, পরিচিত ভাই বাবুল ভাই, এর আগেও আমার কাছ থেকে একটা বাউসিট গাড়ি নিয়ে গেছিল, ইউন্ডি কোম্পানির স্টার ডোডো একটি গাড়ি নিয়ে গেছিল, বাউসিট গাড়ি। তো ভাই এই গাড়িটা আর ভালো লাগে না তার চালাইতে, তো ওই গাড়িটা আমাকে দিয়া আবার আরেকটা নতুন সান্দি কোম্পানির একটি বাউসিট গাড়ি নিয়ে গেল। তো ভাই আপনি যে আসলেন, কোন জায়গা থেকে আসলেন একটু বলেন।
আমার বাড়ি কটিয়াদির, কটিয়া থেকে আসছি। এই জায়গায় আমি আগে একটা গাড়ি নিয়েছিলাম, এটা আবার দিয়া চেঞ্জ করে নিলাম আরেকটা গাড়ি। ভালো লাগছে দেখে গাড়িটা নিলাম, সানডে বডি।
সান্দি বডি, জি। আসলে
সানডে বডি নিছি। তার আগে আমি আরবা কোম্পানি চালাইতাম, আরবার থেকে যারা ডোডো নিলাম, আবার সান্ডি বডি।
মানে বাইক গুলোটা আসলে বাদ রাখতেছে না। তো আসলে আপনারা যারা আমাদের কিশোরগঞ্জ জেলার ভিতরে আছেন, তারা যদি আপনারা পুরাতন গাড়ি চেঞ্জ করে যদি নতুন গাড়ি নিতে চান তাহলে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসতে পারেন। আমরা তামজিদ এন্টারপ্রাইজ পুরাতন গাড়ি এক্সচেঞ্জ করে আমরা নতুন গাড়ি বিক্রি করে থাকি। আর যারা আপনারা কিশোরগঞ্জ জেলার বাইরে আছেন, আপনারা বাংলাদেশের 64টি জেলা, যে কোনো জেলার থেকে আমাদের কাছ থেকে সান্দি কোম্পানি গাড়ি অথবা ইউন্ডি কোম্পানি গাড়ি বা আরবা কোম্পানি গাড়ি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে দেখেন, আমরা আসলে কথাই না কাজে বিশ্বাসী। আমাদের এখানে আসলে পাবেন 100% চাইনা গাড়ি। আমরা তামজিদ এন্টারপ্রাইজ কখনোই আমরা বাংলা গাড়ি আমরা বিক্রি করি না। আমাদের প্রত্যেকটা মাল বা প্রত্যেকটা পার্টস আমরা 100% 100% গাড়ি আমরা চায়না গাড়ি বিক্রি করে থাকি। তো বাইকে দেখেন সান্দি কোম্পানির বাউসিট গাড়িটা দিয়ে দিলাম। এটা আসলে দুভাবে মুভ করা যায়, কারণ যাত্রীরা আসলে উল্টা দিকে বসতে আসলে মাথা ঘোরা অনেক যাত্রী আছে, তো সুবিধা দুনো দিক দিয়ে আছে। কোনো যাত্রী যদি চায় আপনার এভাবে বসবে, এভাবে বসতে পারবে। দেখেন এইভাবে বসলে, উঠেন সামনে উঠেন, এভাবে বসে দেন। বাবুল ভাই আর আমি মোটা কিন্তু খুব কাছাকাছি, তো দুজন মানুষ বসছি, এরপরে তো অনেক দূরত্ব, একটা অনেক দূরত্ব যা আপনার অন্য কোনো কোম্পানির মাঝে নাই। সান্দি কোম্পানির মাঝে অনেক একটা ক্যাপাসিটি বসার। আর এই যে বাউসিটটা দেখেন, এই যে বাউসিটটাও বসলে আপনার ভালো একটি ক্যাপাসিটি আছে, ঠিক আছে। তো বর্তমান সময়ে আসলে আপনার একবারে চায়না গাড়ির মাঝে 100% যদি চায়না গাড়ি সম্পূর্ণ পার্টস থেকে ধরে যা কিছু যদি সম্পূর্ণ চায়না পাওয়া যায়, একমাত্র সান্দি কোম্পানির গাড়ির মাঝে পাওয়া যায়।
আমি ওইটা নিয়েছিলাম আগে না, আরবা তিনটা গাড়ি বন্ধ হয়েছে।
তো আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে গাড়ি নিতে চান, দেখেন আমাদের আজকের গাড়িটা দিলাম কি ব্যাটারি দেয়, নিউ এনার্জি ব্যাটারিতে দিয়ে দিলাম। আমাদের এই ব্যাটারিটা 6 মাস রিপ্লেস পাবেন, 6 মাস রিপ্লেস গ্যারান্টি পাবেন। তাছাড়া আমাদের এই ব্যাটারিতে প্রত্যেকটি গাড়ি মাইলেজ, নতুন গাড়ি মাইলেজ আলহামদুলিল্লাহ 140 থেকে 150 মাইলেজ, আর লংজিভিটি 18 থেকে 24 মাস লংজিভিটি।
আচ্ছা ভালো আপনার কথা তো
তো আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজে এসে গাড়ি নিতে চান, দেখেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আরবা ব্র্যান্ডের আমাদের কাছে গাড়ি আছে, অথবা সান্দি কোম্পানির গাড়ি, ইউন্ডি কোম্পানির গাড়ি।
আচ্ছা না কোনটা বাড়ি দাও।
যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে লিথিয়াম ব্যাটারিও নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে যারা রমজান উপলক্ষে আমাদের কাছে রমজান উপলক্ষে আপনারা আসেন, প্রত্যেকটি গাড়িতে আমরা 10 থেকে সর্বোচ্চ 15,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। তো আমাদের এখানে আসতে গেলে আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর যারা কিশোরগঞ্জ থেকে আসবেন ওই দিক থেকে আসবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে আপনারা লিথিয়াম ব্যাটারি দেখেন, আমাদের ডিজিডিসি ব্র্যান্ডের 64 ভোল্ট লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি অথবা দেখেন এই গাড়িটা অরিজিনাল সান্দি কোম্পানি গাড়ি, আগে একটা গাড়ি কিনলে প্রত্যেকটি মানুষের চাকাগুলো চেঞ্জ করতো, এখন আর চেঞ্জ করার কোনো প্রয়োজন আসে না।
শেষ।
সিএসটি চাকাই একদম মোটা চাকা আপনার দিয়ে দিছে। তো এই যে দেখেন সান্দি কোম্পানির একদম লোগো সহ আপনার লেখা, হ্যাঁ সান্দি কোম্পানির লোগোটাও আপনার হেডলাইট আপনার এই জ্বলে। এখানে হুইপার ব্যবহার করা হয়েছে, দেখেন কত সুন্দর হুইপার। আর প্রত্যেকটি মাল আমাদের কাছে 100% দেখেন এই যে চার্জার একদম সান্দি কোম্পানির তামার চার্জার পেয়ে যাবেন। এছাড়াও এই যে দেখেন, এই যে কন্ট্রোলার দেখেন, এখানে কন্ট্রোলার 1000 দাতাই কন্ট্রোলার, 1000 দাতাই কন্ট্রোলার। আর আগের গাড়িগুলা পিছনে মোটর ছিল, এখন এগুলা গাড়ি সব হলো মাঝখানে মোটর। এই যে দেখেন এখানে মোটর, হ্যাঁ এদিকে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে দেখেন, আমাদের গাড়ি নিচে নিচে দেখেন, আমাদের এই যে এখন আগে কিন্তু পিছনে মোটর ছিল, এখন কিন্তু পিছনে মোটর নাই। আর আমাদের তামজিদ এন্টারপ্রাইজে প্রত্যেকটি এখানে পিছনে লোগো থাকবো। আমাদের কাছে দেখেন, দেখেন আমাদের সান্দি কোম্পানির বুরাক পাওয়ার ব্র্যান্ড, বুরাক পাওয়ার ব্র্যান্ড অনেক অনেক মানে এই ব্র্যান্ডটা আপনার সম্পূর্ণ কিছু চায়না থাকে। তো আপনারা যারা বুরাক পাওয়ার ব্র্যান্ডের সান্দি কোম্পানির গাড়ি নিতে চান তারা আজই চলে আসতে পারেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা আমি আবারও বলছি, আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা নয়কান্দির মোড় করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো এই বলে রাখছি, আসসালামু আলাইকুম।